ফেসবুকে কাজ করতেছো সফলতা অর্জন করার জন্য, যারা নতুন সবেমাত্র কাজ শুরু করছো, প্রফেশনাল ড্যাশবোর্ড অন করছো আর্নিং করার জন্য, আজকের ভিডিওটি তোমাদের জন্য, স্কিপ না করে কন্টিনিউ করো। Learn how recommendation work, এই উইকলি চ্যালেঞ্জের মধ্যে এই যে যে অপশনটা এসেছে, এই অপশনটা তুমি কিভাবে এক সেকেন্ডের মধ্যে কমপ্লিট করতে পারবে, আজকে আমি তোমাদেরকে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে তোমরা ভিডিওটি স্কিপ না করে কিন্তু দেখতে থাকো, বুঝতে পারবে। বন্ধুরা, সর্বপ্রথম ফেসবুকের অফিসিয়াল অ্যাপটি অন করবে, এরপরে থ্রি ডটে ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করার পর চলে আসবে। আসার পরে এখানে দেখবে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর ক্লিক করবে। ক্লিক করার পর স্কেল করে নিচের দিকে আসবে। তো স্কেল করে নিচের দিকে আসার পরে তো দেখো বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে সাপোর্ট আর টুলস। তোমরা কি করবে, টুলসে ক্লিক করবে। টুলসে ক্লিক করার পর স্কেল করে নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পরে এখানে দেখো আদার, প্রোগ্রেস অ্যান্ড অ্যাচিভমেন্ট, এখানে তোমরা কি করবে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এরপরে তোমরা দেখতে পারবে weekly challenge যেগুলো এসেছে সেইগুলো কিন্তু এখানে শো করতেছে। যেমন আমার এখানে এসেছে get twenty new followers, get three hundred forty interaction on your post, public post ষাটটা, পাবলিক রিলস দুইটা, আর learn how recommendation work. তাহলে আজকের বিষয় আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো learn how recommendation work. এই বিষয় নিয়ে আমি তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো দেখি, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে আন্ডারস্ট্যান্ড how recommendation work. এই যে যে কাজটা, এই কাজটা কিন্তু এখানে পুরোভাবে বোঝা যাচ্ছে যে learn how you can reach more people and grow your audience will also experience what is not is not allow. তো এখানে তুমি কি কি করবা, গেট স্টার্টে ক্লিক করবা। তো গেট স্টার্টে ক্লিক করার পর বন্ধুরা তোমরা দেখতে পারবা what happens when your recommendation. তাহলে এখানে কি ফাংশন আছে, reach your people, grow your audience. কিভাবে reach হবে এবং কিভাবে অডিয়েন্সদের কাছে এটা পৌঁছাবে, এর জন্য কি করতে হবে, নেক্সটে ক্লিক করো।
নেক্সটে ক্লিক করার পর পরবর্তী ধাপে আমরা চলে যাব। এখন এখানে দেখো, what do you have to do to be eligible. তো এখানে কি আছে? Follow the rules, share quality content. তো এখানে দেখো তোমার নিচের দিকে নেক্সট আছে, এই নেক্সটে ক্লিক করো। নেক্সটে ক্লিক করার পর আমরা পরবর্তীতে চলে যাব। এখানে দেখো what is not recommended. তো এখানে যে হেল্পের যে একটা ই আছে, অ্যারো বাটন আছে, আমরা ওখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে স্কেল করে দেখো আমি নিচের দিকে যাচ্ছি। তো এখানে কি সতর্কতা আছে, এখানে আছে তুমি কিভাবে ভিডিও তৈরি করবে, কোন ভিডিওগুলো তৈরি করবে না, ভিডিও হাই কোয়ালিটি কতটুকু হবে, স্লো হলে কি হবে, বিস্তারিতভাবে এখানে দেওয়া আছে। তো বন্ধুরা, আমরা তো আজকে এই বিষয়ে আলোচনা করতেছি না, এই জন্য পরবর্তী ভিডিওতে এই বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো আমরা কি করব, নেক্সটে চলে যাব। নেক্সটে যাওয়ার পরে বন্ধুরা আমরা এখানে দেখতে পারবো ক্রিয়েট এ পোস্ট। তাহলে এখান থেকে আমরা পোস্ট করব অথবা ভিডিও, লং ভিডিওগুলো পোস্ট করব বা ছবি পোস্ট করব বা লেখা পোস্ট করব, যেটাই করি না কেন করব। এরপরে এখানে দেখো হিস্টোরি, আমরা এখানে হিস্টোরি পোস্ট করব। আবার এখানে পাশে দেখো তোমার রিলস, আমরা এখান থেকে কিন্তু রিলস পোস্ট করতে পারি বা রিলস ভিডিও কিন্তু এখান থেকে কিন্তু আমরা আপলোড করতে পারি। তাহলে বন্ধুরা এই যে যে ইগুলো আছে, যে ক্রিয়েট এ পোস্ট, হিস্টোরি, এরপরে রিলস, আমরা এখান থেকে যদি পোস্ট করি তাহলে আমাদের reach হবে, আমাদের ফলোয়ার বাড়বে, আমাদের অডিয়েন্স বাড়বে, আমাদের প্রোফাইলটা বা আমাদের যে ভিডিওগুলো অন্যদের কাছে সাজেস্ট করবে। এই জন্য এখানে বলছে যে এই কাজগুলো যদি এরকমভাবে করা হয় তাহলে কিন্তু অডিয়েন্সদের কাছে বেশি বেশি পৌঁছাবে। তো এইখানের এইগুলো যদি তুমি এইখান থেকে ভিডিও পোস্ট করো তাহলে কিন্তু এক সেকেন্ডের মধ্যে তোমার এই যে যে ফাংশনটা আছে উইকলি।